নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। এবার কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবনও জানিয়ে দিল, বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হয়েছে সেই নিম্নচাপ শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় বা সাইক্লোনিক স্টর্মে পরিণত হবে। ইতিমধ্যেই মালাক্কা প্রণালী এবং সংলগ্ন অঞ্চলে যে নিম্নচাপ তৈরি হয়েছিল সেই নিম্নচাপ কিন্তু শক্তি বাড়িয়ে আজকে সুস্পষ্ট নিম্নচাপ বা well marked low pressure area রূপে অবস্থান করছে মালাক্কা প্রণালীর উত্তরভাগ এবং সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরের কাছে। রাত পোহালেই এই নিম্নচাপটি শক্তি আরও বাড়াবে এবং গভীর নিম্নচাপ বা ডিপ্রেশনে পরিণত হয়ে যাবে আগামীকাল চব্বিশে নভেম্বর নাগাদ। এরপর এই গভীর নিম্নচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে আসবে এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ওপরে সাইক্লনিক স্টর্ম অর্থাৎ সামুদ্রিক ঘূর্ণিঝড়ে পরিণত হবে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কিন্তু এবার জানিয়ে দিল যে বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্বাংশে একটা ঘূর্ণিঝড় তৈরি হবে এবং এই ঘূর্ণিঝড়টি প্রথম পর্যায়ে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোলেও এটা কিন্তু মাঝপথে বাঁক নেবে এবং বাঁক নিয়ে উত্তর উত্তর পূর্ব দিকে এগিয়ে আসার প্রবল সম্ভাবনা রয়েছে। উত্তর ওড়িশা উপকূল ঘেঁষে এটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলে আঘাত হানতে পারে বা ল্যান্ডফল করতে পারে, সেই সম্ভাবনা কিন্তু উঠে আসছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস থেকে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই যে নিম্নচাপটি তৈরি হয়েছে এই সিস্টেমটা আগামীতে কোন গতিপথে এগোবে, গতিপথে কী কী পরিবর্তন আসলো এবং কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর যে বুলেটিন জারি করেছে সেখানে কী কী জানানো হয়েছে, কোথায় কী সিস্টেম অবস্থান করছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে, আর পশ্চিমবঙ্গে কেমন কি বৃষ্টিপাত থাকবে, কোন কোন জেলায় ঝড়ের সম্ভাবনা কেমন কি রয়েছে, সমস্ত কিছু আপনাদের পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময়ে সবার আগে জানতে পারবেন এবং সাবধানে থাকতে পারবেন, সতর্ক থাকতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি আপডেট দেওয়া হলো। তো বলা হচ্ছে, গতকাল দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন মালাক্কা প্রণালীর কাছে যে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছিল সেই নিম্নচাপ অঞ্চল শক্তি বাড়িয়েছে। শক্তি বাড়িয়ে ওই একই অঞ্চলে সুস্পষ্ট নিম্নচাপ বা ওয়েল মার্ক লো প্রেশার এরিয়াতে পরিণত হয়েছে। বলা হচ্ছে এর সঙ্গে যুক্ত সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং বলা হচ্ছে এই সুস্পষ্ট নিম্নচাপ আগামীতে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোবে এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ওপরে এটা শক্তি বাড়িয়ে ঘনীভূত হয়ে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হবে।
বলা হচ্ছে এই সিস্টেমটা চব্বিশ তারিখ আগামীকাল দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরের কাছে অবস্থান করবে। এরপরে এটা কিন্তু আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোবে এবং বলা হচ্ছে পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটা সাইক্লনিক স্টর্ম অর্থাৎ সামুদ্রিক ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাবে। তো বুঝতেই পারলেন বন্ধুরা, বেশ কিছুদিন ধরে আপনাদেরকে জানাচ্ছিলাম যে বঙ্গোপসাগরে একটা ঘূর্ণিঝড় তৈরি হবে নতুন করে। তো আপনারা অনেকে বিশ্বাস করছিলেন না। আজকে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে সরাসরি জানিয়ে দেওয়া হলো যে বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব ভাগে একটা সামুদ্রিক ঘূর্ণিঝড় বা সাইক্লনিক স্টর্ম তৈরি হবে। আচ্ছা, এরপর যেটা বলা হয়েছে, আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন একটা রয়েছে যেটা পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। অন্যদিকে দক্ষিণ পূর্ব আরব সাগর সংলগ্ন অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে যেটা কমোরিন এরিয়াতে ছিল এবং সংলগ্ন ইন্ডিয়ান ইকুয়েটোরিয়াল ওশানে অর্থাৎ ভারত মহাসাগর এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছিল, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। তো বন্ধুরা, আপনাদেরকে সবসময় কিন্তু অথেন্টিক আপডেট দেওয়া হয়, কোনো রকম ভুল বা ফেক নিউজ দেওয়া হয় না। যে আপডেটটা আপনাদের কাজে লাগবে, কাজে আসবে বিভিন্ন চাষবাসের ক্ষেত্রে এবং অন্যান্য কাজের ক্ষেত্রে, সেই আপডেট কিন্তু আপনাদের জানানো হয়। প্রতিনিয়ত আমাদের আপডেটগুলো ফলো করবেন, ওয়েদার আপডেটগুলো, এবং সেই সঙ্গে আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন, তাহলে আপনারা সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন, তাহলে সমস্ত আপডেট আপনার কাছে চলে আসবে, কোনো রকম আপডেট মিস হবে না। এই মুহূর্তে আমরা দেখে নেব লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। লেটেস্ট স্যাটেলাইট ইমেজ বলছে উত্তর পশ্চিম ভারত এবং উত্তর ভারতে আবহাওয়া পরিষ্কার। তবে এই যে সিস্টেমটা তৈরি হয়েছে, সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে মালাক্কা প্রণালী এবং সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরের কাছে। আপনাদেরকে মার্ক করে দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই অঞ্চলটার উপর কিন্তু সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হয়েছে, well mark low pressure area. এই সিস্টেমের কারণে কিন্তু আস্তে আস্তে মেঘের সমাগম বাড়ছে ভারতের বিভিন্ন অংশে। দেখতেই পাচ্ছেন যে মধ্য ভারতে, সেই সঙ্গে পশ্চিম ভারতের কিছু কিছু অংশ, দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ এবং পশ্চিমবঙ্গে কিন্তু এই মুহূর্তে আকাশ পরিষ্কার থাকলেও কিছু কিছু জেলাতে হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে, যেমন আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুরের দিকে, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি নদিয়ার কিছু কিছু অংশে, সেই সঙ্গে পূর্ব বর্ধমানে কিছু কিছু অংশে, পশ্চিম বর্ধমানে কিছু কিছু অংশে হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে, একদম হালকা লেভেলের। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে আকাশ মোটের ওপর পরিষ্কার, শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পংয়ে কিছু কিছু হালকা মেঘ রয়েছে, বাকি জেলাগুলোয় আকাশ পরিষ্কার রয়েছে। আগামীতে কিন্তু এই সিস্টেমের প্রভাবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোয় মেঘের সমাগম অনেকটা বাড়বে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে উত্তর বঙ্গোপসাগর মোটামুটি পরিষ্কার রয়েছে, তবে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, দক্ষিণ পূর্ব এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে হালকা হালকা মেঘ এই মুহূর্তে ভেসে বেড়াচ্ছে। দেখতে পাচ্ছি এই মুহূর্তে ত্রিপুরাতে আকাশ মোটের ওপর পরিষ্কার। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের মধ্যে আসাম এবং অরুণাচল প্রদেশে মেঘলা ওয়েদার। বিশেষ করে উত্তর পূর্ব আসামের দিকে, সেই সঙ্গে অরুণাচল প্রদেশ জুড়ে কিন্তু অনেকটা মেঘ রয়েছে, ভারী মেঘ বলা চলে। তবে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম আসামের দিকে মেঘের পরিমাণ কম রয়েছে। একই সঙ্গে বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঢাকা এবং সংলগ্ন অঞ্চলে হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে, বাকি অংশে কিন্তু আকাশ মোটের ওপর পরিষ্কার রয়েছে। বন্ধুরা, এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আমরা দেখে নেব যে ঘূর্ণিঝড়ের গতিপথে কী কী পরিবর্তন আসলো, মডেল কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন মালাক্কা প্রণালীর কাছে বায়ুপ্রবাহে ব্যাপক পরিবর্তন এসছে। সুস্পষ্ট নিম্নচাপ এই মুহূর্তে অবস্থান করছে, দেখতে পাচ্ছেন মালাক্কা প্রণালীর উত্তর ভাগ এবং সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরের কাছে এই অংশে কিন্তু অবস্থান করছে। আগামীকাল সিস্টেমটা কিন্তু আরও শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে। আগামীকাল সোমবার চব্বিশে নভেম্বর গভীর নিম্নচাপ তৈরি হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের কাছে গভীর নিম্নচাপটি তৈরি হয়ে যাবে। এরপরে এটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে আসবে আরও এবং শক্তি বাড়াতে থাকবে, ঠিক আছে। ছাব্বিশে নভেম্বর বুধবার আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা কিন্তু আরও শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপ বা ডিপ ডিপ্রেশনে পরিণত হয়ে যাবে এবং এরপর থেকেই ঘূর্ণিঝড় তৈরির প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এবং সাতাশ তারিখ আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার নাগাদ সিস্টেমটা আরও শক্তি বাড়িয়ে সাইক্লনিক স্টর্ম বা ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। এরপর থেকে কিন্তু এটা আর পশ্চিম দিকে না, উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যভাগ হয়ে আস্তে আস্তে কিন্তু পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের দিকে যাবে এবং তারপরে তীব্র ঘূর্ণিঝড় বা সিভিয়ার সাইক্লনিক স্টর্মে কিন্তু পরিণত হতে পারে এই সিস্টেমটা। এই ঘূর্ণিঝড়ের নাম কি হবে? এই ঘূর্ণিঝড়ের নাম হবে সেনিয়ার। যে লিস্ট ইতিমধ্যেই পাবলিশ হয়েছে সেই লিস্ট অনুযায়ী এই ঘূর্ণিঝড়ের নাম হবে সেনিয়ার। এবং আমরা দেখতে পাচ্ছি এটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে আসবে উনত্রিশে নভেম্বর শনিবার নাগাদ। এরপর থেকেই বাঁক নেওয়া শুরু হবে উত্তর উত্তর পূর্ব দিকে, এমনটাই জানাচ্ছে এই মুহূর্তের মডেল। আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা রবিবার তিরিশে নভেম্বর নাগাদ বাঁক নেওয়া শুরু করবে উত্তর উত্তর পূর্ব দিকে, ঠিক আছে। এরপরে ফার্স্ট ডিসেম্বর সোমবার আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে পৌঁছাচ্ছে ঘূর্ণিঝড় সেনিয়ার। তারপরে আমরা দেখতে পাচ্ছি সেকেন্ড ডিসেম্বর মঙ্গলবার নাগাদ এটা অন্ধ্রপ্রদেশ এবং সংলগ্ন ওড়িশা উপকূলে খুব কাছে আসছে, ঠিক আছে। তবে কিন্তু উপকূলে আঘাত হানছে না, দেখতে পাচ্ছেন উপকূলে কিন্তু আঘাত হানছে না, এটা বাঁক নিয়ে উত্তর উত্তর পূর্ব দিকে এগিয়ে যাচ্ছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি থার্ড ডিসেম্বর বুধবার এটা পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন উত্তর ওড়িশা উপকূলে খুব কাছে আসছে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে থার্ড ডিসেম্বর রাতের দিকে এই সিস্টেমটা কিন্তু পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলের মধ্যবর্তী স্থানে আঘাত হানতে পারে এবং তারপরে ল্যান্ডফল করে এটা আস্তে আস্তে পূর্ব দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশ উপকূল ধরে এবং তার পরবর্তী পর্যায়টা কিন্তু বাংলাদেশ হয়ে কুমিল্লা এবং তারপরে ত্রিপুরার দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে নিম্নচাপ রূপে। তো এটাই কিন্তু আপডেট উঠে আসছে এই মুহূর্তে মডেল থেকে। এবারে আমরা দেখে নেব এই ঘূর্ণিঝড় সেনিয়ারের প্রভাবে বৃষ্টিপাত কেমন কি থাকবে। তো আপাতত কিন্তু বৃষ্টিপাত পশ্চিমবঙ্গে নেই, পার্শ্ববর্তী অঞ্চলগুলো কিন্তু বৃষ্টিপাত খুব একটা নেই। এই মুহূর্তে বৃষ্টিপাত রয়েছে আন্দামান সাগর এবং সংলগ্ন অঞ্চলে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ওই অঞ্চলগুলো ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত আস্তে আস্তে শুরু হবে দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি উনত্রিশ নভেম্বর শনিবার থেকে অন্ধ্রপ্রদেশ উপকূলে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তারপরে রবিবার তিরিশে নভেম্বর আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটার প্রভাবে অন্ধ্রপ্রদেশ এবং সংলগ্ন ওড়িশা উপকূলে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তারপরে ফার্স্ট ডিসেম্বর সোমবার আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী অঞ্চলে অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশার মধ্যে বৃষ্টির পরিমাণ কিন্তু আরও বাড়বে এবং তারপরে সেকেন্ড ডিসেম্বর উত্তর ওড়িশায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তারপরে থার্ড ডিসেম্বর আমরা দেখতে পাচ্ছি ভোরের থেকেই পশ্চিমবঙ্গ উপকূলে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা এবং ব্যাপক ঝড়ের সম্ভাবনা রয়েছে। বৃষ্টি কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলোই সবচেয়ে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গ উপকূলবর্তী অঞ্চলে অত্যাধিক ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি থার্ড ডিসেম্বর বুধবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে কিন্তু ব্যাপক বৃষ্টি হবে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সেই সঙ্গে কুমিল্লা এই বিভাগগুলোতে কিন্তু ভারী থেকে অত্যাধিক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ঢাকা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাকি বিভাগগুলোয় কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। এবং ফোর্থ ডিসেম্বর বৃহস্পতিবার নাগাদ আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার মধ্যে যখন নিম্নচাপটা পৌঁছাবে, অর্থাৎ ঘূর্ণিঝড় শক্তি হারিয়ে নিম্নচাপ হবে, তখন ত্রিপুরার মধ্যে কিন্তু ভারী থেকে অত্যাধিক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফোর্থ ডিসেম্বর দিনভর ত্রিপুরার মধ্যে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা এবং তারপরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাত কমে যাবে, হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যগুলিতে।